থাম্বনেল দেখে আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন যে আজকের ভিডিওর টপিক কি হতে যাচ্ছে, তাই আর দেরি করে লাভ নেই, সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাই। প্রথমে আপনি চলে যাবেন ক্রোম ব্রাউজারে, গিয়ে টাইপ করবেন passport check, passport check P A double S P O R T, একটি স্পেস, তারপরে C H E C K, passport check. তারপরে আপনি সার্চ বাটনে সার্চ করে দিবেন। তারপর আপনার সামনে এইভাবে একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে প্রথম যেই সাইটটা আসবে সেখানে আপনি একটা ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে এখানে আপনি লিখবেন, এখানে আপনি লিখবেন যে পাসপোর্ট যে দেওয়ার জন্য আপনাকে একটা স্লিপ দেওয়া ছিল, সেই স্লিপের যে নাম্বারটা দিয়েছে উপর কর্নারে সেটা। যেমন আপনি লিখবেন, ফার্স্ট টাইম লিখবেন B space G D, sorry space দিবেন না, তারপর স্ক্রল করে নিচে যাবেন, এখানে লিখবেন আপনার পাসপোর্টের যেই এই ডেলিভারি স্লিপ দিয়েছিল সেটার নাম্বারটা, ঠিক যেইভাবে দিয়েছে সেম সেম প্রসেসে আপনি এটা টাইপ করবেন। যে যেমন এখন আমি আমার পাসপোর্টের স্লিপ থেকে সেই নাম্বারটা ডায়াল করতেছি। নাম্বারটা ডায়াল করার পর দেখবেন অটোমেটিকলি নিচে আবার বসে যাবে। এখানে আপনাকে বসাতে হবে আপনার জন্ম তারিখ। ঠিক যেভাবে আপনার পাসপোর্টে দেওয়া হয়েছে ঠিক সেই সেইভাবে আপনি জন্ম তারিখটা দিয়ে দিবেন। যেমন আমি দিয়ে দিয়েছি দুই স্পেস দুই উনিশশো চুরানব্বই। তারপর নিচে যাবেন I am human. দেখুন আমি I am human, এটাতে একটা ক্লিক মার্ক দিয়ে দিবেন। তারপর চেক, চেক দেওয়ার পর সাথে সাথে দেখতে পাবেন আপনার পাসপোর্টটা কি অনুসারে আছে সেটা আপনাকে দেখাবে। দেখুন এখানে পাসপোর্টটা কি দেখাচ্ছে, এখানে পাসপোর্ট দেখাচ্ছে dear Shariful Islam, your a new e passport has been issued from local passport office. তার মানে আমার পাসপোর্টটা তৈরি হয়ে গেছে। আপনার পাসপোর্ট যদি তৈরি হয়ে না থাকে তাহলে আপনি এখানে অন্য কিছু দেখতে পাবেন, যেমন এটা দেখতে পারতে পারছেন। এক কথায় আপনার পাসপোর্টটা যে অবস্থানে আছে আপনাকে সেটাই দেখাবে। এভাবেই আপনি আপনার পাসপোর্টটাকে চেক করে নিতে পারেন। যদি এই ভিডিওটা দেখে আপনারা একটু উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেন, আর অন্যদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।